নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি সোমা, একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। সবারই একটা টেনশনের মধ্যে সবাই আমরা পড়ে যাই যখন আমাদের ড্যাশবোর্ডটা লাল হয়ে যায়। ড্যাশবোর্ডটা যখনই দেখি লাল হয়ে গেছে তখনই ভীষণ টেনশন হয়ে যায় যে কি করে আমি ড্যাশবোর্ডটাকে তাড়াতাড়ি চটজলদি একদম সবুজ করে ফেলবো। আমাদের সবারই কিন্তু খুব তাড়াহুড়া, সবাই কিন্তু তাড়াহুড়া করে কিন্তু আমরা ড্যাশবোর্ড লাল করতে চাই কি সবুজ করতে চাই। তাড়াহুড়া করে কখনো কোনো কিচ্ছু হয় না, সবার আগে সেটা জানি। আমি নতুনদের জন্য চলে এসেছি। আমার নাম Soma Dey এবং সোমা মানেই নতুন কিছু, সোমা মানেই নতুন টপিক, সোমা মানেই একদম বুঝিয়ে বলা। আমি আজকে একটা সুন্দর টপিক নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে সবার একটা মাথা একটা যন্ত্রণার বিষয় যে আমি আমার ড্যাশবোর্ডটা কেন লাল হয়ে যাচ্ছে, আমার ড্যাশবোর্ডটা কেন সবুজ হচ্ছে না। ভীষণই একটা টেনশনের বিষয়। একটা সময় আমারও এটা ভীষণ টেনশন হতো যখন ড্যাশবোর্ড লাল থাকতো, এখনও অনেক সময় হয়ে যায়। এটা নিয়ে কখনোই টেনশন করবে না, হয়ে যায়, লাল হয়ে যায়, সেটাকে সবুজ তুমি কিভাবে করবে? সবুজ করতে হলে তোমাকে সবার প্রথমে মনোযোগ সহকারে কাজ করতে হবে। তুমি এটাকে প্রফেশনাল যখন নিয়েছো তখন কিন্তু এটাকে প্রফেশনালভাবেই কাজ করতে হবে। আজকে একটা ভিডিও দিলাম, আমি 6 মাস বাদে একটা ভিডিও দিলাম, আমি 7 দিন বাদে একটা ভিডিও দিলাম, তার জন্য আমার ড্যাশবোর্ডটা কেন সবুজ হচ্ছে না, কেন সবুজ হচ্ছে না করে আমি এর ওর কাছে দৌড়ে বেড়ালাম, আমার ড্যাশবোর্ডটা সবুজ হচ্ছে না, কি করলে ড্যাশবোর্ডটা সবুজ হবে, আমাকে একটুখানি সবাই সাহায্য করো। ড্যাশবোর্ডটা তুলে দিয়ে আমি একদম সবার কাছে চলে গেলাম, আমার ড্যাশবোর্ডটা সবুজ করে দাও, আমি কি করলে সবুজ ড্যাশবোর্ডটা সবুজ করব, আমাকে একটু হেল্প করো, আমাকে একটু ফলো করো, আমাকে একটু দেখো, আমার পোস্টটাকে দেখো। এটা কিন্তু কেউ করবে না, কেউ করে না। আপনি কি করবেন? কেউ যদি আপনাকে বলে যে আমার ড্যাশবোর্ডটা লাল হয়ে গেছে, আমার ড্যাশবোর্ডটা সবুজ করে দাও, করতে পারে না তো, তা করবেই বা কি করে? সে আপনার ড্যাশবোর্ডটাকে আপনাকেই সবুজ করতে হবে। কিভাবে সবুজ করবেন সেটাকে আমি একটু বলে দিচ্ছি। আপনি সেটাকে শুনে যদি কাজ করতে পারেন, 100-এর মধ্যে 200 আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ড্যাশবোর্ড সবুজ হবেই। কি করতে হবে? প্রতিদিন আপনাকে নিয়ম মেনে ভিডিও, ছবি পোস্ট করতে হবে। এটাকে যে প্রফেশনাল মুডে করেছেন এটাকে একটা কাজ মনে করতে হবে, যেটা আমাকে প্রতিদিন করতে হবে। সেটাকে জন্য আপনাকে একটা ছবি, 2-3টে রিলস এবং একটা 3 মিনিটের উপরে একটা বড় ভিডিও আপনাকে দিতে হবে, এই পোস্ট করতে হবে। যদি আপনি এগুলো রেগুলার করতে পারেন প্রত্যেক দিন নিয়ম করে, এবং একটা পোস্টের মধ্যে আর একটা পোস্টে মিনিমাম 1 ঘন্টা ডিফারেন্স রেখে, এবং বড় ভিডিও দেওয়ার পরে 3-4 ঘন্টা ডিফারেন্স রেখে, যদি আপনি করতে পারেন এই কাজগুলো প্রতিদিন এভরিডে, তাহলে দেখবেন কারোর কাছে আপনাকে দৌড়াতে হবে না, আপনার এমনি এমনি দেখবেন আপনার ড্যাসবোর্ড সবুজ হয়ে গেছে। আর আপনি যদি সেগুলো না করে আপনি ওই একটা ছবি দিলাম আর তাতেই আমি দেখলাম যে কে একজন শুধু একটা দুটো পোস্ট করে তার তো অনেক টাকা ইনকাম করছে, আমার হচ্ছে না, আমার ড্যাশবোর্ডটা লাল হয়ে গেল, আমার ড্যাশবোর্ডটা সবুজ হচ্ছে না, ওটা কিন্তু দেখলে একদম হবে না।